নোয়াখালীতে লন্ডন প্রবাসীর বহুতল ভবন নির্মাণে আতঙ্ক এলাকাবাসী। নোয়াখালী পৌরসভার সোনাপুর গ্রামে শাহাদাত হোসেন নামে লন্ডন প্রবাসী নিয়ম নীতির তোয়াক্কা না করে লন্ডন টাওয়ার নামে বহুতল ভবন নির্মাণ করেছেন। নিরাপত্তা বেষ্টনী ছাড়াই খামখেয়ালিপনায় নির্মাণ কাজ চলছে বলে অভিযোগ করেছেন স্থানীয়রা। নির্মাণাধীন বহুতল ভবনে ইট, কাঠ, সিমেন্ট পড়ে স্থানীয় এলাকাবাসীর বসতঘর ক্ষতিগ্রস্ত হয়েছে।
ইসলামিয়া কামিল মাদ্রাসা জামে মসজিদের জয়েন্ট সেক্রেটারি হিসেবে এই ইঞ্জিনিয়ার শাহাদাত হোসেনের এই বিল্ডিংটা বর্তমানে আমাদের এই অত্র এলাকার জন্য, বিশেষ করে এই মসজিদের মুসল্লিদের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। মুসল্লি সহ এলাকার বিভিন্ন লোক হতাহতের ঘটনা ঘটেছে। এই ঘটনার প্রতিবাদ এবং এটা যখন জানানো হয়, তখন আমাদেরকে সন্ত্রাসী এবং চাঁদাবাজের ট্যাগ দিয়েই আমাদেরকে বিভিন্ন মহল থেকে বিভিন্নভাবে চাপ দিয়ে বিভিন্নভাবে অত্যাচার করার চেষ্টা করতেছে।
এবং আমাদের ইসলামিয়া মাদ্রাসা, কামিল মাদ্রাসা, এটা খুব প্রসিদ্ধ এবং নামকরা মাদ্রাসা। এই মাদ্রাসার পাশে ছয়তলা একটা ভবন হইতেছে। এই ভবনের আশেপাশে অনেক লোক অনেকভাবে সমস্যার সম্মুখীন হইতেছে, কিন্তু ইয়ার ব্যাপারে যদি আমরা ওনার কোনো ডাক দোয়াই দিই বা কিছু বললে উনি সাথে সাথে আমাদেরকে সন্ত্রাস বলে পরিচিত করে এবং আমাদের একটা ক্ষতি হয়েছে ওইটা বললে উনি এটাকে নিয়ে অন্যভাবে মানুষের কাছে প্রচার করে আমাদেরকে যেমনি এমনি যে কোনো জায়গায় চিহ্নিত করে দেয়। এটা কিন্তু উনি ভালো করতেছে না। আর আসলে কিন্তু বিল্ডিংয়ের কারণে আমাদেরও ক্ষতি হইতেছে, ঠিক আছে, তবে উনি কাজটা যদি সুন্দরভাবে এবং সুন্দরভাবে সিকিউরিটি দিয়ে, সেফটি দিয়ে উনি কাজ করে, আমাদের তো আপত্তি নেই। কারণ
যে রড সিমেন্ট পড়ে বাচ্চা কাচ্চা আহত হয়েছে, আমরা বারবার বলার পরে উনি এমনও দিন গেছে, দিনে তিনবার পুলিশ আসছে। পুলিশ আসে আমাদেরকে থ্রেট দিত যে এই বিল্ডিং নিয়ে কথা বলা যেত না, কথা বললে তোমাদেরকে চাঁদাবাজির মামলা দিয়ে ঢুকে দিব। শাহাদাত হোসেনের কোনো প্রতিনিধি ওখানে কখনো ছিল না, আমরাই আসামি, আমরাই বাদী।
কত বছর হয়েছে?
এটা 5-6 বছর ধরে কাজ চলতেছে। তো মানে এখন একই অবস্থা, এদের সিকিউরিটি নেই, কিছু নেই, কেউ হাঁটতে পারে না। এখান দিয়ে মাদ্রাসায় 20-15টা ফ্যামিলি বসবাস করে। এদের মাদ্রাসার বাচ্চা কাচ্চারা যায়, আমাদের ছেলে সন্তানরা বাইর হয়, এলাকার মানে মুসল্লিরা নামাজ পড়তে আসে। এখানে মালবাহী একটা ট্রাক আসে দাঁড়াইলে একটা মুসল্লি যাওয়ার জায়গা থাকে না।
প্রতিবাদ করলে রাজনৈতিক প্রভাব খাটিয়ে চাঁদাবাজির মামলা, হামলার অভিযোগ করেন। ইমারত নির্মাণ বিধিমালার নির্মাণ শ্রমিকদের নিরাপত্তা নিশ্চিত, চারপাশের দুর্ঘটনা রোধে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা রাখার নিয়ম থাকলেও এখানে তা মানা হচ্ছে না। সরজমিনে গেলে স্থানীয় বাসিন্দারা জানান, সুবর্ণচর উপজেলার চরক্লার্ক চৌরাস্তা বাজারের বাসিন্দা লন্ডন প্রবাসী শাহাদাত হোসেন গত 2023 সাল থেকে নির্মাণ কাজ শুরু করেন, যার কাজ বর্তমানে চলমান আছে। তারা অভিযোগ করেন, ভবন নির্মাণ কাজ শুরুর পর থেকে কোনো প্রকার সুরক্ষা ব্যবস্থা নেওয়া হয়নি।
ইতিমধ্যে ছাদ থেকে মালামাল পড়ে শিশুসহ কয়েকজন আহত হয়েছে। এ বিষয়ে লন্ডন প্রবাসী শাহাদাত হোসেন দেশের বাইরে থাকায় তার বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। সংবাদকর্মীদেরকে দেখে কর্তব্যরত কেয়ারটেকার পালিয়ে গেছে। জেলা প্রশাসনের জরুরি হস্তক্ষেপ ও নিরাপত্তা নিশ্চিত করার আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। রুমানা ইসলাম, CN television, Noakhali.